আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো তাসকিয়ার নাচের অনুষ্ঠানের জন্য এখানে ফুলের মালা সেট আর গাঁদা ফুলের মালা নিয়ে আসলাম কিনে। তারপরের দিন এই তো স্কুলে চলে আসলাম। আর এটা ছিল আগের দিনের ভিডিও। তাসকিয়াকে শাড়ি পরিয়ে সাজিয়ে গুজিয়ে নিয়ে চলে আসলাম স্কুলে। এখানে প্রথমে ক্রীড়া প্রতিযোগিতা ছিল, খেলা, দৌড় প্রতিযোগিতা, চকলেট, বিস্কুট খেলা, অঙ্কন, চিত্রাঙ্কন। তারপরে সর্বশেষে শুরু হয় নাচ। একজন একজন করে নাচছিল, পাঁচটা স্কুল মিলে প্রতিযোগিতা হচ্ছিল এখানে। তারপরে যে তাসকিয়া চলে আসলো, নাচ, তাসকিয়া নাচছে।
ফুল দেখো, ফুল দেখো।
অনুষ্ঠান শেষে পুরস্কার বিতরণ করা শুরু হয়ে যায়। তাসকিয়া আলহামদুলিল্লাহ তিনটাতেই সফল হয়েছে। আজকে তো অনেক খুশি, আর গিফট পেয়ে তো আরো বেশি খুশি। এই তো দেখতে পাচ্ছেন তাসকিয়া গিফট নিয়ে হাসি দিচ্ছে। আর এটা আমাদের তাসকিয়ার স্কুলের হেড স্যার ইজাবুল হক স্যার অনেক ভালো। তাসকিয়া স্যারের হাত থেকেও গিফট নিল। এই তো দেখতে পাচ্ছেন তাসকিয়া আবার ফুলের মালা দিয়ে সাজিয়ে রেখেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।